বাংলাদেশের পতাকার উপরে অন্য কোনো পতাকা উত্তোলন করার শাস্তি কী? বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা এবং প্রতীক সংক্রান্ত আইনটির নাম হচ্ছে Bangladesh National Anthem, Flag and Emblem Order 1972। আর বাংলাদেশের জাতীয় পতাকার আয়তন, বর্ণনা, কোন কোন দিবসে কিংবা কোথায় কোথায় পতাকা উত্তোলন করতে হবে ইত্যাদি বিষয় নিয়ন্ত্রিত হয় এই আইনটির ক্ষমতা বলে প্রণীত People's Republic of Bangladesh Flag Rules 1972 মোতাবেক। সংক্ষেপে এই বিধিমালাটিকে বলা হয় ফ্ল্যাগ রুলস বা পতাকা বিধিমালা। উক্ত বিধিমালার ৭ নং বিধিতে পতাকার সম্মান বজায় রাখার বিষয়ে উল্লেখ করা হয়েছে মোট ২৬টি নির্দেশনা। তন্মধ্যে ৭ নং নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশের পতাকার উপর অন্য কোনো পতাকা বা রঙিন পতাকা উত্তোলন করা যাবে না। কিন্তু কেউ যদি এই নির্দেশনা লঙ্ঘন করত বাংলাদেশের পতাকার ওপরে অন্য কোনো পতাকা বা রঙিন পতাকা উত্তোলন করে, সেক্ষেত্রে উক্ত ব্যক্তির শাস্তি কী হবে সেই সম্পর্কে কিন্তু কিছুই বলা হয়নি বিধিমালাটিতে। তবে এই বিষয়ে Bangladesh National Anthem, Flag and Emblem Order 1972 এর ৪-এ ধারায় বলা হয়েছে, যেই ব্যক্তি এই অর্ডার বা এই অর্ডারের অধীন প্রণীত কোনো বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করে, সেই ব্যক্তি ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে অথবা ৫,০০০ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তার মানে ১৯৭২ সালের পতাকা বিধিমালার ৭ নং বিধির ৭ নং নির্দেশনা লঙ্ঘন করত কেউ যদি বাংলাদেশের জাতীয় পতাকার উপরে অন্য কোনো পতাকা বা রঙিন পতাকা উত্তোলন করে, তাহলে উক্ত ব্যক্তি ১ বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ডে অথবা ৫,০০০ টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.